মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি হইল জুলাই সন্ত্রাসী, ডাক্তার তাহের তিনি হইল রাজাকার, এবং এনসিপির যে দুইজন নেতা গিয়েছেন ডক্টর তাসনিম জারা এবং আক্তার হোসেন, তাদেরকে প্রতি যে ব্যবহার করা হয়েছে, আক্তার হোসেনকে ডিম নিক্ষেপ করা হয়েছে এবং তাসনিম জারাকে যেভাবে আক্রমণ করা হয়েছে, একজন নারীকে একজন নারীকে তারা যেভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন, এটা আসলেই অকল্পনীয়। পৃথিবীর ইতিহাসে কোনো রাজনৈতিক নেতার প্রতি বা নেত্রীকে এভাবে ব্যবহার, মানে তাকে এভাবে কথা বলা যায়, এভাবে কথা বলে তাকে হেনস্থ করা যায়, এটা শুধুমাত্র তাদের পক্ষেই সম্ভব। অন্য কোনো পৃথিবীর কোনো রাজনৈতিক দলের ন্যূনতম যার শিক্ষা আছে, মা বাবার শিক্ষা বা পরিবারের শিক্ষা যারা আছে, তারা কখনোই এই ভাষায় একজন নারীকে গালিগালাজ করবেন না। তো এটাই আসলে তাদের রাজনীতি। তারা, আপনারা জানেন যে ইতিহাসে খুঁজলে পাবেন যে এরা সংসদে বসে তারপর স্পিকারকে পিটিয়ে মেরেছে, স্পিকারকে পিটিয়ে আহত করেছে। তো এই হইল এদের রাজনীতি। রাজনীতি এই হলো এরকমেরই, ধর মার ফাটা তারপর খা, এই স্টাইলে তাদের রাজনীতি। তো আসলে ঘুম আপনাদের কবে ভাঙবে? এখনও বাংলাদেশে এই মির্জা ফখরুল ইসলাম আলমগীরই মিনমিন করে মিনমিন করে আর কথাবার্তা বলে যে আমরা কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ চাই না, আমরা কোনো রাজনৈতিক দলকে এইভাবে নিষিদ্ধ করা হোক, এটা ঠিক হয় নাই। আবার যখন নিষিদ্ধ হয়ে যায় তখন বলে আবার আমরাই চিঠি দিয়ে এদেরকে নিষিদ্ধ করতে বলছি। মানে একটা হযবরল পরিস্থিতি। এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা তারাও দেখেছি যে তাদের দলে কিভাবে ঢুকানো যায়, মানে একটা হযবরল পরিস্থিতি তারা বাংলাদেশের ভিতরে সৃষ্টি করেছে এবং তারই ফল তারা ভোগ করছে নিউ ইয়র্কে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি আওয়ামী লীগের বিরুদ্ধে একাধারে কথা বলে যাইতেছেন, তিনি মন্তব্য করেছেন যে ডিমের টাকা লাগলে আমি তোমাদেরকে ডিমের টাকা দেব, তারপরও ডিম লাগলে ডিম নে, তারপর এদেরকে উচিত শিক্ষা দে। মানে পরিস্থিতিটা এখন এই পর্যায়ে পৌঁছে গেছে যে ডিম তো তোমরা মেরেছই, ডিমের যদি টান পড়ে, ডিমের যদি কেনার টাকা না থাকে আমার কাছ থেকে টাকা নিয়ে তারপর ডিম কেনো, নয়তো ডিম কেনার টাকা আমি দেবো, তারপর এদেরকে ডিম মারো। এই কতটা ক্ষোভের শিকার হইলে আসলে তিনি এই কথা বলতে পারেন। তো এই পরিস্থিতির মধ্য দিয়েই চলতেছে বর্তমানে, এবং এখান থেকেই আসলে বাংলাদেশের যারা রাজনীতি করেন তাদের একটা শিক্ষা নেওয়া উচিত। যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে, কোনো আইন বাংলাদেশে দরকার হবে না। এই জুলাই যোদ্ধাদেরকে হত্যা করার জন্য তাদেরকে গণপিটুনি দিয়ে গণ বা তাদেরকে তাদের বাড়িঘর জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া। এর আগে আপনারা দেখেছেন যে বিভিন্ন সময় কবরে গিয়ে তারা জুতা পেটা করেছে, কবরে তারপর জুতা নিক্ষেপ করেছে, আপনাদের মনে আছে। তো এই হলো তাদের রাজনীতি। তো পরবর্তীতে যদি আওয়ামী লীগ ক্ষমতায় আসে, আপনি মনে রাখবেন যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল থাকতে পারবে না। বাংলাদেশে আওয়ামী লীগ বলেন, জামাত বলেন, এনসিপি বলেন, কেউই রাজনীতি আপনারা করতে পারবেন না। This is the, এটাই আসলে তাদের আপনার সিস্টেম, এই সিস্টেমই তারা রাজনীতি করে। তাদের সিস্টেম হলো হয়তো আমাকে মারো, নয়তো তোমাকে আমি মারিয়ে ফেলাবো। এই do or die রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি হলো। আসসালামু আলাইকুম।